আমার আজকে মনটা অনেক বেশি খারাপ, এমন একটা ভুল করে ফেলেছি যে কারণে কিন্তু আমার এই পুডিংটা খেতে একটু একটু তিতা তিতা হয়েছে। এখন আজকে আমি কি ভুলটা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই পুডিংটা কিন্তু একটু উপর দিকে তিতে তিতে হলেও ভিতর দিকে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। চলুন ঝটপট আজকের এই পুডিং রেসিপিটি শেয়ার করে নেই। পুডিং তৈরি করার জন্য আমি প্রথমে 4টা ডিম ভেঙে নিয়ে নিলাম। অবশ্যই কিন্তু ডিমগুলোকে রুম টেম্পারেচারে করে নিতে হবে। ডিমগুলো ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছে হাফ কাপ পরিমাণে চিনি, আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু এলাচ গুঁড়া। এলাচ গুঁড়া দিলে ডিমের যে গন্ধটা থাকে ওটা আর থাকবে না। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি খুবই ঘন করে রাখা 2 কাপ পরিমাণে দুধ। আমি কিন্তু এই দুধটাকে অনেক বেশি ঘন করে নিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি চলে যাচ্ছি ক্যারামেল তৈরি করতে। 1/3 কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। যে মোল্ডে আমি বেক করে নিব সেই মোল্ডে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আসলে এখানে আমি ভুলটা করেছি, মোল্ডটা আমার একদমই নতুন ছিল। আর এই মোল্ডে যখন আমি ক্যারামেল তৈরি করতে গেছি, একদিক থেকে কিন্তু দেখতেই পাচ্ছেন একদমই কালচে ভাব চলে এসেছে আর অন্যদিকে একটু তাপ লাগছে না। তারপর আমি চেষ্টা করছি যাতে এটা পুড়ে না যায়, কিন্তু অবশেষে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ক্যারামেলটা পুড়ে গেছে, অনেকটাই কালচে হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে হালকা একটু পুড়ে গেছে, এর মধ্যে যদি আমি পুডিংটা সেট করে নিই খুব একটা বেশি সমস্যা হবে না, কিন্তু এই কারণে আমার পুডিংটা একটু খেতে তিতো তিতো হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু ক্যারামেলটা খুব ভালোভাবে হালকা লালচে কালার করে নেবেন, তাহলে কিন্তু পুডিংটা খেতে অনেক বেশি মজা লাগবে। এখন এর মধ্যে আমি লাচ্চা সেমাইটা দিয়ে দিচ্ছি নিচে বেস হিসাবে। খুব সুন্দরভাবে এটাকে বসিয়ে দিলাম। এরপর আমি পুডিংয়ের যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম এটাকে বসিয়ে দিচ্ছি। উপরে যে ফেনা ফেনা ভাবটা রয়েছে এটাকে তুলে নিলাম। এরপরে ঢাকনাটা দিয়ে এটাকে আমি ভাপে বসিয়ে দিব। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি আর দিয়েছি একটা স্ট্যান্ড। পানিটা কিন্তু বলক উঠে গেছে। এখন এর মধ্যে আমি পুডিংটাকে বসিয়ে দিচ্ছি। ফিরে আসছি 30 মিনিট পর। পুডিংটা তৈরি করতে কিন্তু মাত্র 30 মিনিটই টাইম লাগবে। এরপর আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে পুডিংটা একদমই রেডি। এখন এই পুডিংটাকে নামিয়ে আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি ফ্রিজ থেকে বের করে চার সাইডটা খুব ভালোভাবে কেটে একটা প্লেট দিয়ে ঠিক এভাবে আমি ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুডিংটা কিন্তু অনেক সুন্দরভাবে সেট হয়ে গেছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। কিন্তু আমার ক্যারামেলটা একটুখানি কালচে হওয়ার কারণে পুডিংটা কিন্তু একটু খেতে তিতো হয়েছিল। এজন্য অবশ্যই ক্যারামেলটাকে একটু লালচে করেই নামিয়ে নেবেন। আমার যেহেতু নতুন মোল্ড এই জন্য আমি বুঝতে পারিনি, এই জন্য পুডিংটা একটু পুড়ে গেছে।
তারপরও খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এই লাচ্ছা সেমাই দিয়ে তৈরি করা পুডিংটা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা। আর ডেজার্ট হিসাবে কিন্তু আপনারা ঝটপট এই লাচ্ছা সেমাই পুডিংটা তৈরি করে নিতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। খেতে কিন্তু অনেক বেশি মজা, ছোট বড় সবাই কিন্তু এই পুডিংটা খেতে অনেক বেশি পছন্দ করবে। কাটার পর দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। শুধু যদি আমার ক্যারামেলটা একটু পুড়ে না যেত তাহলে কিন্তু এই টেস্টটা অসাধারণ হতো। পুড়ে যাওয়ার কারণে একটু তিতো লাগছে, কিন্তু খেতে কিন্তু তাও কোনো অংশে কম হয়নি। আর ধন্যবাদ সবাইকে আমার এই পোড়া পোড়া হালকা লালচে লালচে লাচ্ছা সেমাই রেসিপিটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই Ishu Cooking World চ্যানেলের পাশে থাকবেন।